জীবনের প্রথমবার মেট্রো রেল ভ্রমণ করলাম, আমার কাছে কেমন লেগেছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন একদল লোক এসে বলবো যে গ্রামের চাচাতো বোন যখন নতুন নতুন শহরে আসে তখন যা করে আর কি। আচ্ছা আপনারা যাই যে তা ভাবেন, যদিও মেট্রো রেল তৈরি হয়ে গেছে প্রায় দুই তিন বছর হয়ে গেছে, না দুই তিন বছর হয় নাই, তিন বছর এখনো হয় নাই, গত বছরই তৈরি হয়েছে। যদিও আমি গত বছরে ওঠার প্ল্যান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আর উঠতে পারিনি, কারণ ঢাকা থেকে তখন আমি খুব ইমার্জেন্সি নোয়াখালীতে চলে গিয়েছিলাম। ভাইরে ভাই, গত কয়েক মাস আগেও ভাবছিলাম যে আর কখনো মেট্রো রেল উঠতে পারবো না, কারণ যে আন্দোলন হয়েছে, যে ভাঙচুর হয়েছে, মনে মনে বললাম যে যা হওয়া হয়েছে মেট্রো রেল কেন ভাঙলি। যাই হোক, ভাগ্য ভালো তাই আবার উঠতে পারছি, একটা তো স্বপ্ন পূরণ করতে পারছি। যাই হোক, আমার কাছে তো স্বপ্নই, যেহেতু আমি ঢাকা থাকি না, আমি যেহেতু থাকি সবসময় তো উঠতে পারবো না। তো এই তো আমরা টিকিট নিয়ে নিলাম, একটা নতুন টিকিট আর একটা পুরনো টিকিট। আমার হাতে যে টিকিটটা ছিল সেটা ছিল নতুন আর কি। আর আমার সাথে সবসময় যেটা হয় আর কি, একবারে কোন কাজ হয় না। আমার জামাই তো সুন্দর করে মেশিনের টিকিটটা দেখিয়ে চলে গেল, বাট আমি যখন এই টিকিটটা মেশিনে দিয়েছিলাম কিন্তু কাজ হচ্ছিল না। পরে একটা লোক বলছিল আর কি, মানে যিনি ছিল এখানে বলছিল কম্পিউটারে আবার নিয়ে যেতে, তো আমি আবার কম্পিউটারের কাছে গিয়ে ওইটা ঠিক করে তারপরে দেন ফাইনালি এই তো চলে যাচ্ছি। মানে আমার সাথে সবসময় এমনই হয়, কোনো কাজ একবারেই হতে চায় না। যাই হোক, ফাইনালি টিকিটের কাজটা সম্পূর্ণ হলো। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলিনি, আমরা যাচ্ছি ফার্মগেট থেকে বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বললে তো অনেক কথাই মনে পড়ে, কি বলেন? আচ্ছা যাই হোক, ওগুলো বাদ দিলাম। তো প্রতি দশ মিনিট পর পরে কিন্তু মেট্রো রেল চলে আসে, তো আমরা ওয়েট করতেছিলাম। তো আমরা মাঝখানে ওয়েট করতেছিলাম, কারণ মাঝখানের গুলোতে নাকি ফাঁকা থাকে। প্রথম প্রথম তো মানে প্রথম যে বগিগুলো ছিল ওইগুলোতে এত ভিড়, বসারও জায়গা ছিল না, আর দাঁড়াবারও নাকি অনেক সময় জায়গায় থাকে না। এইখানে আমি আর আমার জামাই একটু ঢং করতেছিলাম। যাই হোক, ঢং রং শেষে কিছু ছবিও তুললাম। তারপরে এই তো ফাইনালি আমাদের স্বপ্নের মেট্রো রেল চলে আসছে। যদি আমার জামাই অনেকবারই উঠছে, ওনারা যারা ঢাকা থাকে তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না। ফাইনালি এই তো এই বগিতে আমি উঠবো। তো আমি একটু ভিডিও করতেছিলাম, সবাই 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 নামতেছিল। তারপরে এই তো আমার জামাই আর আমি উঠে গেলাম। উঠে দেখি কি তেমন কোনো ভিড় নেই, কিন্তু বসার জন্য কোনো সিট ছিল না। তারপরে আমি কীভাবে কিছু দেখেন, হ্যান্ডেল ধরে ধরে ঝুলতে ঝুলতে গেছিলাম আর কি। আর এই যে আমার দরজার সামনে একটা লোক ছিল, উনি তো মানে দাঁড়াই ছিল, উনিও বিশ্ববিদ্যালয়ে নামবে, ওনার জন্য আমি একটু ভিডিও করতে পারতেছিলাম না। দরজা খোলার সাথে সাথে উনি একটু সরে, তারপরে আবার উনি দাঁড়ায় থাকে। যাই হোক, মেট্রো রেলের ভ্রমণটা আমার কেমন ছিল সেটা আজকে আপনাদেরকে বলবো। বাংলাদেশ কিন্তু ভালোই উন্নত হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। মাত্র মনে হয় পাঁচ মিনিট না তিন চার মিনিটে আমি পৌঁছে গেছিলাম বিশ্ববিদ্যালয়, এর চেয়ে বেশি হবে না, বেশি গেলে পাঁচ মিনিট। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। যদিও আমাদের দেশটা নাকি কেউ বলে উন্নত হয়নি, বাট আমার মনে হয় এই দিকে ভালোই উন্নত হয়েছে। মানে সময়ের অপচয় হবে না যদি মেট্রো রেলে আমরা ভ্রমণ করি।
এই তো এখন আমরা বের হয়ে যাব। আর বের হওয়ার সময় আপনার হাতে যে টিকিটটা ছিল সেটা কিন্তু ফেলা যাবে না, সেটা দিয়ে বের হতে হবে আর কি। সেটা যদি হারায় যায় তাহলে কিন্তু বের হতে পারবেন না, মানে বের হতে পারলেও অনেক কিছু ঝামেলা পোহাতে হবে। এই যে দেন, এই তো ফাইনালি হাতের টিকিটটা দিয়ে আমরা যাচ্ছি, যেখান থেকে বাইর হবো সেখানে আর কি রেখে দিব। এখানে কার্ড সল্ট একটা অপশন আছে, ওইখানে দিলে নিজে নিজে কার্ডটা নিয়ে যাবে। জামাইকে বললাম শুধু ঘুরে কিছু খাওয়াবা না, তো জামাই বললো অবশ্যই। তো কি কি খাইলাম আবার কথা কথা করলাম, সেটা থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।